হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Truck driver lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল ছটা আর আমাদের ব্লগটা এইখান থেকে স্টার্ট হচ্ছে। তো আর আমি এখন আছি হচ্ছে বন্ধুরা এই যে বর্ধমান। তো খয়রাসোল থেকে আমি বালি লোড করেছিলাম কালকে রাতে, তো বালি লোড করে এখন যাচ্ছি। আর আমার গাড়ি আজকে খালি হবে হচ্ছে মহেশাপুর সাইডে খালি হওয়ার কথা আছে, ঠিক আছে। আমাকে তো বললো মহেশাপুর সাইডে আসো, এখন দেখা যাক, চলো মহেশাপুর সাইডে যাই। আর এখন এই যে বর্ধমান আমরা পার করছি, কিছুক্ষণের মধ্যেই আমি ঢুকবো হচ্ছে বর্ধমান হচ্ছে নবা নবাব নবাবহাট মোড় যেটা বলে, তো সেখানে আমি ওই ব্রিজটা এবার উঠ তো মানে রাতে হয়ে গেছে, ঠিক আছে। রাত রাতে লোড করে আমি গাড়ি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমার টায়ার পাংচার হয়ে গেছিলো, ঠিক আছে। তো কি পাংচার হয়ে গেছিলো টায়ারগুলো আর কি, অনেক কটা টায়ার আছে যে মানে পেটে কাটা আছে, পেট কাট, পেটে মানে ছোট ছোট কাট আছে, ঠিক আছে। মানে গাড়ির অন্য আগে যারা সব চালিয়েছে ওরা তো ধ্যান দেয়নি, কেউ সাইডে বোল্ডারে ফোল্ডারে লেগেছে, দিয়ে পেটগুলোকে কাটা আছে, ঠিক আছে। তো সেরকম জায়গা থেকে একটা টায়ারে পানা করে এসছে আর ফস করে একবারে রানিংয়ে পুরো হাওয়া একবারে বেরিয়ে গেল, ঠিক আছে। তো যাক বেরিয়ে গেল, দিয়ে এবার সে টায়ার খুলতে হবে, টায়ার খুলে ফেলেছি। এবার যে স্টেপনি লাগাবো, আমার যে লিফটের টায়ারটা লাগাবো আমি, লিফটের চার চারটে টায়ার একবারে নতুন টায়ার আছে, ঠিক আছে। মানে এই নতুন টায়ারগুলো এখনো লিফটের টায়ার ইউজই হয়নি, ঠিক আছে, খুব কম ইউজ হয়েছে। তো লিফটের টায়ার এত মানে মানে নাট টাইট করা আছে মেশিন দিয়ে, পারলাম না, ঠিক আছে, এত টাইট করা আছে, রড বেঁকে যাচ্ছে, তো টায়ারের নাট খুলছে না, ঠিক আছে। তো এই মানে বাচ্চা তো পারলোই না কো, কোনো মতে দুজনা মিলে চেষ্টা করার পরেও পারলো না, বাচ্চা এখন ঘুমোচ্ছে দেখছো। তো যাই হোক চলো, দিয়ে এবার টায়ারের দোকান হয়ে একবারে টায়ারের দোকানের সামনেই হয়েছে, ঘোষ হোটেল আছে যেখানে পানাগড়ে, সেইখানে হয়েছে। তারপরে এবার টায়ারের দোকানে দাঁড়ালাম, টায়ারওয়ালা দেখছি ভেতরে নেই, তো নাম্বার লেখা আছে, ফোন করলাম যে এরাও আসো। তো ফোনে মানে বলছে আমি বাড়িতে আছি, সকাল পাঁচটার নিচে আমি যেতে পারবো না, ঠিক আছে, এরম বললো। কি করবো, সে রাত দুটোর সময় আমার এই কেসটা হয়েছে, দুটো থেকে তিনটে অবধি চেষ্টা করে আমরা খুলতে পারলাম না। দিয়ে ওখানে দাঁড়িয়ে গেলাম যে যাক মিস্ত্রি আসুক তারপরে আমরা করবো, ঠিক আছে। দিয়ে সকালবেলায় আবার এই মিস্ত্রিটা একটু তাড়াতাড়ি চলে এসছে, যেমন ধরো সাড়ে চারটের দিকে এরকম চলে এসছে। আসার পরে দিয়ে তারপরে তোমার কাজটা নাটটা খালি খুলে, দুটো টায়ারে খালি নাট খুলে ব্যাস খালি ফিট করে নিয়ে স্টেপ নিয়ে বেরিয়ে চলে এলাম। এই জন্য ওই যে আমার ধরো বালির তো এবার চালানের ব্যাপার আছে, ঠিক আছে, চালান আমার নাহলে ফেল হয়ে যাবে। আমার হয়তো সকাল দশটা অবধি আমার টাইম আছে, তো দশটার মধ্যে আমাকে মালটা আনলোডিং পৌঁছাতেই হবে আনলোডিং পয়েন্টে, ঠিক আছে, নাহলে আমার চালানটা ফেল হয়ে যাবে। আর বালির গাড়ি যায় যদি চালান ফেল হয় তো পুরো মানে এক লাখ টাকা ধরো মানে পুরো ফাইন আছে, ঠিক আছে, এক লাখ টাকা, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো এখন এই যে বর্ধমান পার করছি, ঠিক আছে, নবাবহাট মোড় পার করলাম।
আর এইগুলো সব বন্ধুরা এরা সব এই বর্ধমান দিক দিয়ে বেরোলো, মানে এরা সব মনে হচ্ছে ওই পাথর নিয়ে আসছে, ঠিক আছে। পাথরে বাকি ধরো চালানের কোনো ঝামেলা নেই, পাথরে তুমি আজকে লোড করে তিন দিন পরেও যদি তোমার পাথর খালি করো না, তাও তোমার চালান নিয়ে কেউ কোনো কথা বলবে না, ঠিক আছে। কিন্তু বালিতে ভাই বারো ঘন্টা টাইম, বারো ঘন্টার মধ্যে তোমাকে কিসি ভি হালাতে গাড়ি খালি করতে হবে, নইলেই ভাই এইসব ব্যাপার আছে। ওকে, এক লাখ টাকার ব্যাপার, ধরা পড়ে গেলে এক লাখ টাকার ব্যাপার। তো যাই হোক চলো দেখি এখন কখন পৌঁছাই মহেশাপুর। ছটা বাজছে এখন, সাতটার মধ্যে আশা করি আরামসে আমি মহেশাপুর পৌঁছে যাবো। দিয়ে ওখানে তারপর আমার মালটা দেখি আবার কোন গোলাতে খালি হয়, ঠিক আছে। দেখছো এইসব গাড়িগুলো মানে দেখে না যে পেছনে গাড়ি আছে না কি আছে, সেট করে বাড়িয়ে দিল, টেলারটা ওই জন্য স্লো করে দিল, মানে দেখেই না যে কোন দিকে কি গাড়ি আছে না আছে, দেখে উঠি রোডে, বুঝেছো? কোনো মানে দেখার কোনো সিস্টেমই নেই। আর এই হচ্ছে আমার গাড়ির, এই গাড়ির আমার সাথে পার্টনার এই আছে, তো ভাইটার নাম হচ্ছে আহির, আর ভাইটার বাড়ি হচ্ছে গলসিতে বাড়ি ভাইটার, ঠিক আছে। বাকি গাড়ি বাকি ভাই খুব ভালো চালায়, ঠিক আছে। খালি গাড়ি, লোড গাড়ি আমি দিইনি, তো খালি গাড়িই দিই, তো খালি গাড়ি দেখি মানে খুব ভালোই চালায়, ঠিক আছে। তো আমি বললাম যে ঘুমিয়ে পড়তে, ঘুম পেলে শুয়ে পড়, বললো না আমি শোবো না, গিয়ে বসে বসেই ঘুমোচ্ছে, দেখছো ভাই। ট্রাক লাইফে ভাই বহুত কষ্ট, ঠিক আছে। রাত জাগতে হয়, রাত জেগে এখন ভোরের টাইমে ঘুম পেয়ে গেছে, ঠিক আছে। প্রচুর কষ্ট ভাই ট্রাক লাইফে। ভাই দেখো আমাদের পার্টনার যাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা চলে এলাম আমরা অবশেষে হচ্ছে পালসির টোল। পালসির টোলে আমরা ঢুকছি, আর এদিকে আমার পার্টনার বাচ্চা উঠে পড়েছে, ঠিক আছে। আচ্ছা ঘুম হয়েছে তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো টোলটা ঢুকি, টোলটা কাটি। আর এখান থেকে মহেশপুর আর বেশি রাস্তা নেই, অল্পই আছে। হ্যাঁ এটা সোজাটাই ঢুকি। তো বন্ধুরা চলে এলাম আজ আমরা হচ্ছে মহেশপুর, ঠিক আছে। মহেশপুরে এসে এই হচ্ছে মহেশপুর ব্রিজ, ঠিক আছে। ব্রিজের তলায় এই যে বালির গাড়ির লাইন দেখতে পাচ্ছ, এখানেই আমাদের বালি বিক্রি হবে। আর এই যে এখন বালিটা হচ্ছে লেবেল করে নিচ্ছে, ঠিক আছে। কারণ হচ্ছে ধরো মালটা আমরা যখন লোড করি তো ওখানে দিয়ে দেয়, আবার বাইরে এসে বেশি থাকলে মানে ওদের জিসিবি করে মালটা কাটাতে কেটে নেয়, ঠিক আছে। এবার সেটা ধরো লেবেল আর করা হয় না, রাত্রিবেলায় তো চলে আসে একবারে, দিয়ে ওই জন্য এখন এখানে এসে লেবেলটা করে নিচ্ছে এই যে বাচ্চা, ঠিক আছে।
আর মালের কোয়ালিটিটা তোমাদের দেখায় যে আমরা এত দূর থেকে মাল আনছি বালিটা, তো বালিটা দেখো তোমাদের দেখাই কেমন বালি। বালি নিয়ে ভাই কোনো কথা হবে না, দেখো একবারে ঘাটের বালি, দানা দেখছো, দানা খালিটা দেখো, দানা খালি একবারে মানে দানা কোনো কথা হবে না বালি নিয়ে, দেখছো একদম পরিষ্কার বালি। তারপর হচ্ছে দানা পুরো একবারে চিনির মতো একবারে মোটা দানা বালি, ঠিক আছে। ঢালাইয়ের জন্য একবারে পারফেক্ট বালি এই বালিটা, ঠিক আছে। তো যাই হোক, এখন এখানে এসে দাঁড়িয়েছি, আর আমার মালিকও আসবে এখানে। তারপর এখান থেকে এখন কোথায় খালিতে নিয়ে যায় দেখা যাক। খালির পয়েন্টে ভিডিও করতে পারবো না, কারণ খালির পয়েন্টে ভিডিও নিয়ে খালির জায়গা নিয়ে বহুত কন্ট্রোভার্সি হয় ভাই, কোথায় খালি করছি না করছি এসব নিয়ে বহুত কন্ট্রোভার্সি হয়। তো যাই হোক, আমি খালির পয়েন্টে ভিডিও তোমাদের দেখাতে পারবো না, ঠিক আছে। গাড়ি বালি আমাদের বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। বিক্রি হয়ে মালিক এলো, এসে স্যাম্পেল নিয়ে গোলায় গেল, তারপর আমাদের খবর হয়ে গেল যে হ্যাঁ চলো গাড়ি খালি হয়ে গেল। কারণ দেখো মালটা এত এত সুন্দর মাল যে এই মাল মানে বেশিক্ষণ থাকবেই না, এ ও দেখলে পছন্দই হয়ে যাবে মালটা, ঠিক আছে। মালের কোয়ালিটি সেরম আছে, যেরম দানা সেরম কালার আছে মালের, ঠিক আছে। এরম মাল মানে এখনকার এই বর্ষাকালে ধরো এরম মাল পাওয়া যায় না, যা হয় ধরো সব স্টক বালিটা ধরো বেশি পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো এখন এই যে আমার মালটা, আমাদের মালটা আজকে বিক্রি হয়েছে হচ্ছে পুইনান দিকে, পুইনান সাইডে খালি হবে কোন গোলাতে। তো চলো এখন আমরা পুইনান যাচ্ছি গাড়িটা খালি করতে। আর ওদিকে বাচ্চা বসে আছে ওই যে, ঠিক আছে। তো চা পানি কিছু খাওয়া হয়নি এখনো, আমাদের নাস্তা পানি কিছুই করা হয়নি। তো একবারে খালি টালি করে তারপরে আমরা একবারে নাস্তা পানি চা পানি একবারে সব খাবো, ঠিক আছে বন্ধুরা। চলো গিয়ে আগে খালি করে আসি। বন্ধুরা খালি করে চলে এলাম হচ্ছে মহেশাপুরে, ঠিক আছে। পুইনানে আমাদের গাড়ি খালি হলো। আর এখানে চলে এলাম হচ্ছে আমার গাড়িতে DEF শেষ হয়ে গেছে, ঠিক আছে। DEF মাত্র এক দাগ পড়ে আছে DEF, তো ওই জন্য ভাবলাম ডিএফটা ভরে নিই। আর DEF ভরছি আমরা এই যে টাটার মহেশাপুরে যে টাটার যে শোরুম আছে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ টাটা সার্ভিস সেন্টার। তো এইখানে এই যে টাটা মোটরসেরই DEF এর গাড়ি লাগানো আছে, ঠিক আছে। আর এখানে আমাদের গাড়ি DEF ভরছি, ঠিক আছে। আর আমি এখানে DEF ভরছি হচ্ছে পঁচিশশো টাকার মতো DEF ভরবো, ঠিক আছে। আর এখানে মিটার চালু আছে। কত লিটার হবে দাদা, কত লিটার হবে?
পঁয়তাল্লিশ লিটার সাড়ে চারশো।
পঁয়তাল্লিশ লিটার সাড়ে চারশো, আচ্ছা। আর DEF হচ্ছে কত, পঞ্চান্ন টাকা লিটার বললে না? তো টাটার এখানে জেনুইন হচ্ছে পঞ্চান্ন টাকা লিটার DEF। আর এখনও প্রায় তেইশ চব্বিশ লিটার চলে গেল। তো বন্ধুরা আমাদের তো মহেশাপুরে ধরো DEF তো ভরা হয়ে গেল, ঠিক আছে। DEF ভরার পর এবার আর একটা কাজ আছে, সেটা হচ্ছে গ্রিস। এই যে এখন এই গ্রিস করিয়ে নিচ্ছি, ঠিক আছে। কারণ গাড়িটা সার্ভিস করানোর পর গ্রিস না হয়ে তিন চারটি হয়ে গেছে, ঠিক আছে। সময় পাইনি যে গ্রিস করবো। আর এই দাদা এখন গ্রিস করছে। দাদা গ্রিস কত করে গো? আঠেরো টাকা? দুশো? ও দুশো টাকা হচ্ছে গ্রিস। ফুল একবারে কচুয়া ফচুয়া সব একবারে। আচ্ছা। আর এই গ্রিস হচ্ছে এখন।
তো গ্রিস ভরাবো, গ্রিস হয়ে যাক, গ্রিস হয়ে গেলে তারপর হচ্ছে তেল নেবো, তেল নিয়ে তারপর এখান থেকে বেরোবো, ঠিক আছে বন্ধুরা। আর এখন বন্ধুরা আমাদের যেটা গ্রিস হচ্ছে সেটা হচ্ছে কাছুয়াটা গ্রিস হচ্ছে, ঠিক আছে। দেখো কাছুয়া যেটা বলে, তো সেই জায়গাটা এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, তো এই জায়গাটা সবসময় গ্রিসে মানে জবজবে করে রাখা দরকার, ঠিক আছে। আর তো কাছুয়া গ্রিস করতে গেলে এই যে জগ দিয়েছে, তো জগ লাগিয়ে কাছুয়া খুলে গ্রিস করতে হয়। তো আমরা তো জগ খুলিনি কো। আর একটা অপশান যেটা আমরা যে অপশানে করছি সেটা হচ্ছে যে দেখো এইখানে এই যে পালের ওপর গাড়িটা তুলে দিয়েছি, ঠিক আছে, পাল লাগিয়ে গাড়িটা তুলে দিয়েছি। তো পুরো একবারে গাড়িটা কাত হয়ে গেছে ট্রলিটা, ঠিক আছে, ট্রলিটা পুরো কাত হয়ে গেছে, এখানে ফাঁক হয়ে গেছে। তো এবার গ্রিসটা ভালো করে দেখো ভরে দিচ্ছে, ঠিক আছে। তো এই সাইডটা হয়ে গেলে আবার ওই সাইডটা এরকম পাল লাগাবো, পাল লাগিয়ে তুলবো, দিয়ে আবার ওই সাইডটাও এইভাবে গ্রিস হয়ে যাবে। তো বন্ধুরা কাজ আমাদের সব কমপ্লিট, ঠিক আছে। ফিল্টার ঝাড়লাম, তারপর হচ্ছে গাড়ির গ্রিস করালাম, তারপর হচ্ছে DEF ভোলালাম। শুধু গাড়ি চালালে হবে না, দেখো গাড়ির এইগুলো মেনটেন্যান্সও করতে হবে, টাইমে টাইমে গ্রিস, টাইমে টাইমে DEF, তারপর টাইমে টাইমে ফিল্টার। এগুলো না করলে ফিল্টার তো মেন কথা না, টাইমে টাইমে মানে পরিষ্কার করলে গাড়ির মাইলেজ পাবে না, গাড়ি টানবে না, ঠিক আছে, অনেক সমস্যা হয়ে যায়। তো এইসবগুলো টাইমে টাইমে করানো খুবই দরকার। তো যাক আজকে আমরা টাইম পেলাম, তো এইসব কাজগুলো সব আমাদের কমপ্লিট হয়ে গেল করিয়ে দিয়ে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে এই যে ভাস্তারা হয়ে যাচ্ছি এখন হচ্ছে বইচি, ঠিক আছে। এটা হচ্ছে গুড়া গুড়া ভাস্তারা হয়ে যেটা বইচি যাচ্ছে সেই রোডটায় এখন আছি আমি। আর বইচি যাচ্ছি, বইচিতে গিয়ে এখন পাম্পে ওখানে গাড়ি রাখবো, আর গাড়ি রেখে আমি ওখান থেকে হচ্ছে যাব হচ্ছে বাড়ি, ঠিক আছে। কারণ অনেকদিন হয়ে গেল বাড়ি যাইনি, তো সেই জন্য আজকে বাড়ি যাব। আর এই ট্রিপটা আমাদের হচ্ছে পাথরের ট্রিপ আছে, ডাস্ট লোড করতে যাবো। সেটা ধরো রাত্রিবেলায় আমি গাড়ি ছাড়বো, রাত্রি নটার পর ধরো ভেদিয়া ঘুষকরা হয়ে যাবো, ঠিক আছে। তো ডাস্টের ক গাড়ি অর্ডার আছে, তো ভাবছি যে ডাস্টটাও ফেলে দিই, বালিটা অর্ডার নেই এখন দু তিন গাড়ি, ঠিক আছে, কদিন এখন অর্ডার নেই বালি, তো ডাস্টের অর্ডার আছে, ডাস্টটা ফেলে দিই, ঠিক আছে। ওই জন্য ভাবলাম যে চলো আজকে সময় আছে তাহলে একটু বাড়ি থেকে ঘুরে আসি। মালিককে বললাম যে হ্যাঁ বাড়ি যাবো, বললো হ্যাঁ ঠিক আছে গাড়ি নিয়ে বইচি চলে আসো। আর বইচিতে পেট্রোল পাম্পে আমার ওখানে বাইকও রাখা আছে, ওখানে গিয়ে গাড়ি লাগিয়ে দেবো, আমার যে হেল্পার আছে ও থাকবে ওখানে, চান টান করবে, খাওয়া দাওয়া করবে, দিয়ে আবার সন্ধ্যেবেলায় আমরা এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে। তো নেক্সট ভিডিও নেক্সট ব্লগ হবে বন্ধুরা, পাথরের পাঁচামি ডাস্টের ব্লগ হবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।